সম্মানিত উপস্থিতি, আজকে এই শহীদ বুদ্ধিজীবী দিবসে আলোচনার শুরুতে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলাদেশের মহান স্বাধীনতাকে কেন্দ্র করে বাংলাদেশের প্রত্যন্ত এলাকা থেকে যেসব বুদ্ধিজীবীদেরকে পশ্চিমা পাক হানাদার বাহিনী ধরে ধরে এনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদেরকে হত্যা করেছেন এবং বিশেষ করে চোদ্দ তারিখ দুই হাজার উনিশশো একাত্তরের চোদ্দ ডিসেম্বর যেসব বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে তাদের সবার রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং রুহের মাগফিরাত কামনা করছি উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার্থে, বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য যেসব ভাইয়েরা, যেসব মা বোনেরা নিজেদের ইজ্জত বিলিয়ে দিয়ে শহীদ হয়েছেন তাদের সকলকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি রুহের মাগফিরাত কামনা করছি। সদ্য ছাত্র আন্দোলনে, জুলাই আগস্টের আন্দোলনে যেসব ছাত্র ভাইয়েরা, যেসব সাধারণ মানুষ এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যারা যুদ্ধ করে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন করেছেন, সেসব শহীদ ভাইদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত প্রশাসনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে ইউএনও মহোদয়কে আমি রাঙ্গাবালী উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আপনি আজকে সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে, সকল দলের নেতাকে নিয়ে আমন্ত্রণ করে আজকে আপনি এখানে এই রাঙ্গাবালীতে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করছেন। এই জন্য রাঙ্গাবালী উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি আপনাকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই ওসি মহোদয়কে ধন্যবাদ জানাই। আমি আপনাদেরকে বলতে চাই, কোনো একটা দেশকে, কোনো একটা জাতিকে ধ্বংস করতে হলে প্রথমে ধ্বংস করতে হয় সে দেশের শিক্ষা ব্যবস্থা, তারপর আঘাত হানতে হয় সেই দেশের বুদ্ধিজীবীদের উপরে। আমি একটু পিছনে ইতিহাসের দিকে যেতে চাই। আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তান সৃষ্টি হয়েছে। পাকিস্তান সৃষ্টি হওয়ার পর থেকেই আমরা তখন পূর্ব বাংলা ছিলাম, আমাদেরকে শাসন করেছে পশ্চিম পাকিস্তানি পশ্চিমে বসে। তারা প্রথমে চিন্তা করেছিল যে বাঙালি জাতিকে ধ্বংস করতে হলে, পূর্ব পাকিস্তানিকে ধ্বংস করতে হলে প্রথমে তাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হবে। সেই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার নিমিত্তে তারা প্রথমে আঘাত হেনেছিল উনিশশো বায়ান্ন সালে আমাদের ভাষার উপরে। তাদের চিন্তা ছিল বাঙালি জাতির মাতৃভাষা বাংলা, বাংলা ভাষাকে যদি তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়, তাদের সন্তানরা উর্দু ভাষায় বা ইংরেজি ভাষায়, সেটা তাদের মাতৃভাষা নয়, সেই ভাষায় তারা শিক্ষিত হতে পারবে না, তারা জ্ঞান অর্জন করতে পারবে না। এটা ছিল তাদের সেদিনের মূল উদ্দেশ্য। কিন্তু সেদিন বাংলার দামাল ছেলেরা যুদ্ধ করে, রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময় বাংলা বাংলাদেশের মাতৃভাষাকে সেদিন তারা রক্ষা করতে সক্ষম হয়েছিল। আমি সেই সব ভাষা শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করছি, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, এরপরে তারা থেমে নাই, তারা চক্রান্ত করে আমাদের আসছিল। আমাদের বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন সেদিন তিনি তার নিজের জীবনের কথা চিন্তা করে নাই, তার স্ত্রীর কথা চিন্তা করে নাই, তার সন্তানের কথা চিন্তা করে নাই। বাংলাদেশের উপরে পশ্চিম পাকিস্তানি পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের মানুষের কথা চিন্তা করে, দেশের স্বাধীনতার কথা চিন্তা করে, স্বদেশের কথা চিন্তা করে তিনি সেদিন নিজের জীবনের বাজি রেখে তিনি মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আমি স্পষ্টভাবে আপনাদেরকে বলতে চাই, সেদিন যদি ওই মুহূর্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা না করত, তাহলে আমি বলতে চাই অদ্যাবধি পর্যন্ত কিন্তু বাংলাদেশ স্বাধীন হতো না। আমি আপনাদেরকে বলবো, সেই স্বাধীনতা যুদ্ধ চলাকালীন অবস্থায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেও একজন সমর যোদ্ধা হিসেবে স্বাধীনতা ঘোষণা দিয়েও তিনি থেমে যান নাই। সমর যোদ্ধা হিসেবে তিনি নিজে মাঠে নেমে ছয় নম্বর সেক্টর কমান্ডারের দায়িত্ব পালন করে সেদিন তিনি বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিলেন। বাংলাদেশ যখন স্বাধীনতার দিকে এগিয়ে যাচ্ছে, পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনী যখন দেখতে পাচ্ছে কোন ক্রমেই বাংলাদেশের স্বাধীনতাকে দাবিয়ে রাখা যাবে না, বাংলাদেশের স্বাধীনতাকে কোন রকমই বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষকে কোন রকমই দাবিয়ে রাখা যাবে না, তখন তারা চিন্তা করেছে যে এই বাংলাদেশের স্বাধীনতাকে যদি দাবিয়ে রাখতে হয় তাহলে প্রথমে বাংলাদেশের যেসব বুদ্ধিজীবী আছে সেসব বুদ্ধিজীবীদের হত্যা করতে হবে।
সেই উনিশশো মার্চ মাস থেকেই তারা পর্যায়ক্রমে বুদ্ধিজীবীদের হত্যা করে যাচ্ছে। বিশেষ করে যখন বাংলাদেশ চূড়ান্ত বিজয়ের দিকে অগ্রসর হয়েছে, যখন তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশের স্বাধীনতাকে আর দাবিয়ে রাখা যাবে না, বাংলাদেশের দামাল ছেলেদেরকে আর দাবিয়ে রাখা যাবে না, তখন তারা শেষ পর্যন্ত চিন্তা করছে বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে, কিন্তু স্বাধীন বাংলাদেশকে ভালোভাবে চলতে দেওয়া যাবে না, স্বাধীন বাংলাদেশকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যেতে যাওয়া যাবে না। সেই কারণেই তারা পরিকল্পিতভাবে দেশের শ্রেষ্ঠ সংগঠনকে, দেশের বুদ্ধিজীবীদের বেছে বেছে তারা মিরপুরে এবং টাঙ্গাইলের বধ্যভূমিতে তারা বেছে বেছে তাদেরকে সেদিন নিয়ে সেখানে তাদেরকে হত্যা করেছে। সেই নৃশংস হত্যার কথা, যদিও তখন আমি ছোট ছিলাম, ইতিহাস পড়েছি, সেই নৃশংস হত্যার কথা মনে পড়লে আজকে শরীর শিউরে ওঠে।
কই যায়? বুদ্ধিজীবী দিবস না।
সেই পশ্চিমা পাকিস্তানের বিরুদ্ধে আমরা সেদিন দেশ স্বাধীন করতে পেরেছি। এদেশের দামাল ছেলেরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে, জিয়াউর রহমানের আদর্শে, জিয়াউর রহমানের ডাকে অনুপ্রাণিত হয়ে সেদিন এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। ভাইয়েরা আমার, আমি এদিকে আর বেশি যাব না। পরিশেষে আজকে আমি আপনাদেরকে বলবো, আজকে একটা স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের নাগরিক আমরা। এই গত পাঁচ আগস্ট একটা রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে, ছাত্রদের আন্দোলনের মাধ্যমে সেখানে বাইরে থেকে পরোক্ষভাবে সহযোগিতা করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী, আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরোক্ষভাবে সহযোগিতা করেছেন, পরোক্ষভাবে এই যুদ্ধ সহযোগিতা করেছেন কোন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বিদেশ থেকেও তিনি পরোক্ষভাবে সহযোগিতা করেছেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এই আন্দোলনে সহযোগিতা করেছেন। আজকে দেশ একটা ভালোভাবে দেশ চলছে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে আজকে বাংলাদেশ ভালোভাবে পরিচালিত হচ্ছে। কিন্তু খুনি হাসিনা, অবৈধ প্রধানমন্ত্রী, ভুয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে বাংলাদেশ থেকে গণদেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পালিয়েও যেও তিনি সেখানে শান্তিতে কিন্তু নাই। তিনি আজকে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে চলছেন। আজকে বাংলাদেশ যাতে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশের ভাবমূর্তি যাতে বহির্বিশ্বের কাছে ছোট হয়, সেই প্রত্যাশায় আজকে শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন ষড়যন্ত্র করছে। আমি প্রশাসনের কর্মকর্তা বৃন্দ এখানে আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আছেন। আজকে বাংলাদেশ সঠিকভাবে চলছে, সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, সেই শেখ হাসিনার দোসররা আজকে কিন্তু রাঙ্গাবালী উপজেলার বিভিন্ন জায়গায় তারা আছে, তারা পায়তারা করছে, এখনো তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমি ওসি মহোদয়কে বলবো, আমি ইউএনও মহোদয়কে বলবো, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। আপনাদের প্রতি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আপনাদের সাথে আছে। আপনাদেরকে ন্যায় তো আমরা ইনশাল্লাহ সকল কাজে সহযোগিতা করব। আমাদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বলেছেন আপনাদেরকে সকল কাজে সহযোগিতা করবে। আমিও বলতে চাই আপনাদেরকে রাঙ্গাবালী উপজেলা বিএনপি বিগত দিনের সকল কাজে সহযোগিতা করেছে, আগামী দিনেও আমরা সকল কাজে ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করব। আমি আর কথা বেশি বাড়াবো না। পরিশেষে আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, এই বিজয় দিবসকে এই প্রশাসন বিজয় দিবস সুন্দরভাবে পালন করবে। আমরা রাঙ্গাবালী উপজেলা বিএনপি শুধুমাত্র আমাদের দলীয় ব্যানারে আমরা শহীদ মিনারে আমরা পুষ্পস্তবক করব সোমবার, আগামী সোমবার সকাল আটটায়। জাতীয়তাবাদী দলের অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, আমি আপনাদেরকে বলবো এবং অনুরোধ করবো আপনারা বিভিন্ন জায়গায় দাওয়াত পৌঁছে দিবেন। আগামী সোমবার সকাল পৌনে আটটায় আমাদের সকল নেতৃবৃন্দ যেন আমাদের অফিসে আসে, সেখানে অফিস থেকে মিছিল সহকারে আমরা শহীদ মিনারে এসে পুষ্পস্তবক করবেন এবং সারাদিন আমরা প্রশাসনের মাধ্যমে, প্রশাসনের সহযোগিতা এবং প্রশাসনের কাছাকাছি থেকে আমরা দিবসটি সুন্দরভাবে উদযাপন করব।
হয়।
আমি আর কথা বেশি বাড়াবো না। পরিশেষে যারা এই সুন্দর একটা পরিবেশ আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
জীবিত দেখি না।
আমাদের এই রাঙ্গাবালী এবং কলাপাড়ার গণমানুষের নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন আলহাজ এ বি এম মোশাররফ হোসেন মোশাররফ ভাইয়ের পক্ষ থেকে প্রশাসনকে শেষবারের মতো ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
হ্যাঁ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা আলহাজ এ বি এম মোশাররফ হোসেন মোশাররফ ভাই জিন্দাবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।